এ রাকেশ ভাই না?
হ্যাঁ হ্যাঁ।
ও রাকেশ ভাই, কি সবজি বিক্রি করতে কি বেরিয়ে পড়েছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে পড়েছি।
সকাল সকাল আজকে কি কি সবজি এনেছো?
আজকে কি কি সবজি আছে তোমাদের সেটা দেখাবো, কি কি সবজি কি কি দাম, কত কত দাম সেটা তোমাদের বলে দেবো।
ও ভাই চলো চলো ফার্স্টে তো দেখানো শুরু করো।
দেখো প্রথমে আছে কিন্তু রসুন, এটা কিন্তু শুকনো রসুন, কাঁচা রসুন কিন্তু একশো টাকা কেজি।
রসুন
এটা যেহেতু শুকনো রসুন, এটা হচ্ছে দুশো টাকা কেজি, কুড়ি টাকা সব, কাঁচা রসুন একশো।
দুশো টাকা কিলো। আচ্ছা আচ্ছা, চলো নেক্সট কি আছে?
তারপর আছে এঁচোড় আছে, দেখো এঁচোড়
ও ভাই সেই গরমে এঁচোড়,
দেশি এঁচোড়, দেশি দেশি।
এঁচোড় এঁচোড় এঁচোড়, দেশি এঁচোড়।
আরে পেকে পাকা না তো?
না কাঁচা দেখো না, কচি ছোট এঁচোড়, এ পঁচিশ টাকা তিরিশ টাকা কেজি।
ও আচ্ছা, এর দাম কত থাকছে? পঁচিশ টাকা তিরিশ টাকা কেজি। আচ্ছা তারপরে কি চলো।
হ্যাঁ এদিকে পেঁয়াজ আছে দেখো, গোল গোল পেঁয়াজ, দেখো পেঁয়াজের গঠনটা একবার দেখো, মাত্র তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা।
আচ্ছা পেঁয়াজ কত করে? ও চুমু তিরিশ টাকা কিলো।
আপেল আপেল, পেঁয়াজ না আপেল।
আপেল পেঁয়াজ আর লঙ্কা।
আপেল আপেল এই হচ্ছে সেই লঙ্কা, একমাত্র বিরাট ঝাল, একশো গ্রাম পাঁচ টাকা, আর পাঁচশো গ্রাম কুড়ি টাকা, চল্লিশ টাকা কেজি।
হুম আচ্ছা তারপরে তারপরে হ্যাঁ
এগুলো হচ্ছে এটা সজনে ডাঁটা, গরমকালে যেহেতু সেজন্য মোটা হয়, অন্য সময় সরুটা পাওয়া যায়, সরুটা খেতে ভালো, কিন্তু এখন না পাইনি, তার জন্য এই আনতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সরু দাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে পঞ্চাশ টাকা কেজি।
নেক্সট নেক্সট।
পঞ্চাশ টাকা কিলো।
এই যে আদা
হ্যাঁ
আধা
দশ টাকা শো।
হুম পটল
দশ টাকা।
পটল বোম্বাই পটল, বোম্বাই মাত্র চল্লিশ টাকা কেজি, মাত্র
তো এখন বিশাল দাম, পটল চল্লিশ টাকা।
এত বড় বড় পটল মাত্র চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা কেজি।
কি বলো কি? কত দাদা আমও এনেছে দেখছি।
এই যে আম, বোম্বাই আম দেখো চল্লিশ টাকা কেজি,
ও ভাই ভাই ভাই
এও চল্লিশ টাকা কেজি। মানে এই কাজে যা আছে সব চল্লিশ টাকা কেজি।
তাহলে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা নেক্সট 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 আবার কি?
এই যে সেই গরমের যে মানুষের গরমের মেন খাবার উচ্ছে,
মানে হ্যাঁ সবজি, হ্যাঁ উচ্ছেটা অনেকে ভালো খায়, তিতো
উচ্ছে উচ্ছে।
হ্যাঁ তিতো জিনিস মেন খাবার, ষাট টাকা কিলো।
জিনিস তাই তো? হুম ষাট টাকা কিলো। আচ্ছা
হ্যাঁ
আর বটবটি বটবটি।
তো ধনে পাতা?
ধনে পাতা, ধনে পাতা আট টাকা, আট টাকা, সাত টাকা, দেড়শো দশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বরবটি
বটবটি, বটবটির দাম বেশি না, বটবটির দাম মাত্র পঁচিশ টাকা কেজি, চারশো দশ।
পঁচিশ টাকা কিলো। আচ্ছা আচ্ছা, এই বেশি দেখছি আরো অনেক কিছু রয়েছে, এগুলো কি? সর্ষে কত করে?
এই দেখো শসা, এই হচ্ছে শসা তোমাদের দেখাই, সত্তর টাকা কেজি, সত্তর টাকা কেজি শসা।
হ্যাঁ সত্তর টাকা কিলো। আর টমেটো?
টমেটো বেশি না, টমেটো তিরিশ টাকা কেজি।
আরে গামছার নিচে কি আছে? গামছার নিচে
গামছার নিচে কি আছে? এটা আকর্ষণীয় জিনিস মনে হচ্ছে।
গামছার নিচে কিছু আমি আগে দেখাই, ওগুলো পরে দেখাচ্ছি, এদিকে আরো আছে দেখো, বিরাট বড় বড় কিন্তু গাজর, এর থেকে কিন্তু বড় বড়
ও আরো আছে, কি দেখাও? আচ্ছা
এক কিলো সাইজের গাজর গাইজ।
গাজর হয় না, এক কিলো সাইজের গাজর মাত্র পনেরো টাকা কেজি।
কত করে? কত করে? পনেরো টাকা। আর এখানে কি? ও সেই ভাইরাল কুমড়ো চেন্নাই নাকি?
আর এই সেই কুমড়ো, এই যে চেন্নাই কুমড়ো, এর দাম মাত্র কুড়ি টাকা কেজি, কুড়ি টাকা কেজি।
কত করে? কুড়ি টাকা কিলো। আচ্ছা আর এই যে ইয়ে, হুম ভেন্ডি কত করে?
এদিকে তো ভেন্ডি, কচি কচি ভেন্ডি, সিদ্ধ খেতে খুবই স্বাদ, ভেন্ডির দাম মাত্র তিরিশ টাকা কেজি।
ভেন্ডি কত করে? তিরিশ টাকা। আর এই তো আকর্ষণীয় তো এই গামছার ভিতরে টাকা।
আর এইদিকে দেখো লতি আছে, গরমের খাবার।
ও ভাই এ তো সেই গরমে তো সেই ছোট ছোট লতি ভাই।
হ্যাঁ লতি, এদিকে
আচ্ছা রাকেশ ভাই,
ভাই এ কি দাম বেশি নাকি?
পুঁই শাক, না মাত্র তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কিলো।
রাকেশ ভাই এই যে এটা গামছাতে ঢেকে রাখো কেন?
এটা দেখো, এই যে লতি জিনিসটা কিন্তু নরম, এই পুঁই শাক কিন্তু পাতা নরম হয়, সেজন্য গরমে শুকিয়ে যায়, তার জন্য গামছাতে থাকে।
ও এর নিচে আবার কি রয়েছে? পুঁই শাকও?
পুঁই শাক আছে, এর দাম মাত্র কুড়ি টাকা কেজি।
ও ভাই তো যাই হোক, আজকে তোমাদের আজকে তোমার যে সবজির যে বাজারটা পুরো এতে রয়েছে তাই তো, এইগুলোই।
হ্যাঁ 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 হ্যাঁ
আর তোমরা দামগুলো তো জেনে গেলে যারা যারা কিনতে চাও অবশ্যই কিন্তু রাকেশ ভাইয়ের দোকানে চলে আসতে পারো, ঠিক আছে, ব্যাক টু ব্যাক। তাই এখন রাকেশ ভাই পুরো মানে সবজির কিন্তু ভ্যান পুরো সাজিয়ে ফেলেছে। দেখো আজকে কিন্তু অনেকটাই সবজি এনেছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
দেখো প্রচুর সবজি ইঁচড় টিচড় দিয়ে পুরো ভরিয়ে নিয়েছে। আগের দিন যেহেতু মার্কেটটা একটু কম ছিল সবজির, আজকে কিন্তু অনেকটাই আছে এর ভিতরে। তো যাই হোক, চলো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চলো বাই।